যুক্তরাষ্ট্র থেকে আরও ১১৯ জন অবৈধ ভারতীয় অভিবাসী নিয়ে একটি মার্কিন উড়োজাহাজ ভারতে পৌঁছেছে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির অংশ হিসেবে এই অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই জানায়, ফেরত আসা এই ব্যক্তিরা ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের বাসিন্দা। সম্প্রতি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের অভিযোগে তাদের আটক করা হয়। এটি অবৈধ অভিবাসী নিয়ে ভারতে আসা দ্বিতীয় মার্কিন উড়োজাহাজ। এর আগে গত সপ্তাহে ১০৪ জন ভারতীয়কে নিয়ে একটি সামরিক উড়োজাহাজ অমৃতসরে অবতরণ করে। ফেরত আসা প্রথম দফায় যাত্রীদের অনেকেই অভিযোগ করছে, যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরত পাঠানোর সময় তাদের হাতকড়া ও শিকল পরানো হচ্ছিল। প্রসঙ্গত, অবৈধ ভারতীয় অভিবাসী প্রথম ফ্লাইটটি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের আগেই ভারতে পৌঁছায়। এরপর মোদীর সফরে একদিন পরে আসে দ্বিতীয় ফ্লাইটটি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের বসবাসরত অবৈধ অভিবাসীদের তালিকা ভারত তৃতীয় অবস্থানে রয়েছে। দেশটি বর্তমানে প্রায় ৭,২৫,০০০ ভারতীয় অবৈধভাবে বসবাস করছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।